এই ছেলে বাপকে বলি ওই যে দোকানে বসে আড্ডা পিঠছে যে ছেলেটা ওটা তোমার ভাই তোমার বাপকে বলে দিও আব্বু তাহার যুদ করে জান্নাত কিনে নেন অসম্ভব করে সিদ্ধান্ত তোমার বাপ তাহার যুদ জান্নাত পাবে না তোমার ভাই দোকানে বসে আড্ডা পিঠে আর তোমার বাপ তাহার যুদ পরে ধর্মকে পাগল পেয়েছ অসম্ভব সিদ্ধান্ত পরিবর্তন করতে বলো তোমার বাপকে ক্ষমতার নাম বিবাহ আল্লাহ রাসুল বলেছেন পৃথিবীর মানুষ তোমরা বিবাহ করো না হে যুবকদল বিবাহ করলে ক্ষমতা লাগে ক্ষমতা ছাড়া বিবাহ করো না যদি ক্ষমতা না থাকে তাহলে রোজা থেকে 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 যৌবনকে ধ্বংস করো বিবাহ করো না এই ছেলে তোমার ভাই দোকানে বসে আড্ডা পিঠে আর জবাব আমি দেব তোমার বাপকে জবাব দিতে বলিও তাহার যুদ্ধে কিনতে হবে না আগে ছেলে ঠিক করতে হবে তারপরে তোমার বোনে এখনো ল্যাংটা হয়ে ওখানে দাঁড়িয়ে আছে দোকানের সামনে কেন তোমার দিতে বলিও বিচারের মাঠে তুমি ভরেছ কি বিচারের মাঠকে তুমি এত সহজ মনে করো বিচার যেদিন আরম্ভ হবে সেই দিন আল্লাহ প্রথমে বলবেন আলিয়া শায়া আল আমরায় আজ কোন মানুষ কোন মানুষের কোনো উপকার করতে পারবে না একচ্ছত্র মালিকানা আমার হাতে থাকবে আমি আল্লাহ বলছি আজকে কোন মানুষ কোন মানুষের কোনো উপকার করতে পারবে না এই কথা বলার পরে সাত আকাশকে ডান হাতে ধরে ঝাঁকি মারবেন সাত জমিনকে বাম হাতে ধরে ঝাঁকি মেরে বলবেন আইনা জাব্বার আইনা আল মুতাকাববির انا মালিকুল আমলাক শাইলা জারি সৈচ্চ জারি কোথায় আমি হচ্ছি রাজা এখন বিচার আরম্ভ হচ্ছে তুমি মনে করো কি তোমার বাপকে কিনতে নিষেধ করো তোমার জান্নাত পাবে না এ কথা মোহাম্মদ সাড়ে চোদ্দশো বছর পূর্বে বলেছেন তোমার ওখানে দাঁড়িয়ে ধর্ম দেখাই তোমার বাপ তাহার যুত কিনবে জান্নাত কিনবে কেন কেন কিনবে আল্লা রসুল বলেন ওর স্বামী হচ্ছে কর্তা হচ্ছে কর্ত্রী নিজের কাজ করে যে তাকে বলে কর্মী অপরের কাজ দেখে যে তাকে বলে কর্তা নিজের কাজ করে যে তাকে বলে কর্মী অপরের কাজ দেখে যে তাকে বলে কর্তা আল্লাহ রসুল বলছেন ওর রাজল সৈয়দ স্বামী হচ্ছে কর্তা স্ত্রী হচ্ছে কর্ত্রী ছেলে তোমার বাপ কিসের কর্তা কি কর্তা কি পেয়েছ তোমার বাপ কি মনে করে তোমার বাপ তাহার যুগ পরে কিনতে চাই অসম্ভব তুমি শুনে রেখো আমি অনুবাদক মোহাম্মদ সাল্লাম বলেছেন তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না তার মধ্যে তোমার বাপ আছে তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না আমি অনুবাদক তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না এক মধুমেনুল খাম যারা নিয়মিত বিড়ি তামাক জর্দা সিগারেট গুল নেশাদার দ্রব্য খায় পান করে তারা জান্নাতে যাবে না দুই রাজনাথ নিশায় পুরুষের বেশধারী নারী যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে যারা পুরুষের শার্ট প্যান্ট পরে যারা পুরুষের পোশাক পরে যারা মাথার চুল ছোট করে সামনের চুল ছোট করে তারা জান্নাতে যাবে না সাড়ে চোদ্দশো বছর পূর্বে আল্লাহর নবী কথা বলেছেন আমি অনুবাদক তিন отдаয়স তোমার বাপ আল্লাজি ইকি যে তার বাড়িতে বেহায়েই সুযোগ দিয়েছ জান্নাতে যাবে না যে তার বাড়িতে বেহায়েই সুযোগ দিয়েছ যে যাবে না যে তার বাড়িতে বেহায়েই সুযোগ দিয়েছ জান্নাতে যাবে না কি দেখাতে চাচ্ছ তুমি বলো তোমার বোন পায়জামা পরে আছে গেনজি জাতি পায়জামা যে নিচের দিক চিকন হয়ে আছে উপর দিক মোটা হতে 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 তোমার বনের রান এতখানি মোটা হয়ে আছে তোমার বাপ দেখে না ধর্মকে পাগল পেয়েছ ধর্ম পাগল কিছু তুমি মনে করো অসম্ভব আমি অনুবাদক না হয় আবার অনুবাদ করছি তুমি শোনো সম্মানিত মুরব্বী আমি আবার অনুবাদ করছি শোনুন তিনি বলেন সালাসা তিন শ্রেণীর মানুষ আছে লায়ক খুলনা জান্না আবাদা তারা কখনো জান্নাতে যাবে না এক মধুমিলন খামর যারা নিয়মিত বিড়ি তামাক জর্দা সিগারেট গুল নেশাদার দ্রব্য খায় পান করে তারা জান্নাতে যাবে না দুই আর রাজনাত মিনার নিশায় পুরুষের বেশ ধারী নারী যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে যারা পুরুষের শার্ট প্যান্ট পরে যারা পুরুষের পোশাক পরে তারা জান্নাতে যাবে না মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম বলেছেন আমি অনুবাদক তিন কে الذي قر যে তার বাড়িতে বেহায়েই সুযোগ দিয়েছে সে জান্নাতে যাবে না তোমার মা তিন রাত ছোট ব্লাউজ পরে শাড়ি পরে বাজারে ঘুরে তোমার বাপ তাহাজ্জুদ পরে ধর্মকে পাগল পেয়েছে তোমার বাপ তোমার মা ছোট ব্লাউজ পরে থাকে এই বাউ থেকে নে কোবি পর্যন্ত এটুকু ফাঁকা আছে কাপড়ুস এটুকু কে দেখবে তোমার বাপকে এটুকু মহল লাগেনি এটুকু তোমার बाप ফেরি রেখেছে তোমার মত ছোট বেલાউজ পরে থাকে জনগণ পেট পিট দেখে কে দেখবে এটুকু তোমার চাচানা জেট না দেশবাসী তোমার মত দায়ুস তোমার বাবার বিবাহকরণ ঠিক হয়নি নি বিবাহ করলে ক্ষমতা লাগে ক্ষমতা মানে ঘুরে বইসি চলে এর নাম ক্ষমতা ক্ষমতা মানে চোখ যেভাবে ঘুরে ছেলে মেয়ে সেভাবে চলে এর নাম ক্ষমতা ওরা এগারোটার সময় ছেলে বাড়িতে ঢুকেছে এগারোটার সময় বাড়ি আসলি কেন ব্যাপারটা কি বলিনি মাগরে ব্যাপারে কোথাও থাকা যাবে না দান হয়ে গেতে একেবারে আমি তোর বাপ বলছি এর নাম ক্ষমতা জবাব আমি দেব কেন আমি দেব মোহাম্মদ সাল্লাহ সাল্লাম কোনোদিন বলেননি আই ছেলে তোমার বয়স সাত বছর নামাজ পড়ো আই ছেলে তোমার বয়স সাত বছর নামাজ পড়ো এইভাবে তিনি কোনো দিন বলেননি তিনি বলেননি এই তোমার বয়স দশ বছর নামাজ পড়ো এই কথা তিনি কখনো বলেননি তিনি বলেছেন মূল ও সিনী না পৃথিবীর পিতে তোমরা তোমাদের ছেলেকে নামাজ পড়তে বলো যখন তার বয়স সাত বছর واجبهم علیہ اهم اپو आश्रेशিনি না তোমরা তোমাদের ছেলে মেয়ে নামাজ পড়তে বলক যখন তার বয়স 10 বছর এই ছেলেটার বয়স 15 বছর নামাজ পড়ে না বলেন তার বাপ আছে বলেন দেখি যে তার বাপ আছে কা পুরুষের আমরা বাপ বলি নে জব वो मामি দিব কেন তোমার বাপকে তাহাজ্জুদ পড়ে জান্নাত কিনতে বলিও আমি কথা এখনো বোঝাতে পারি নি আবারো বলি আল্লাহ নবী কি কোনদিন কোন ছেলেকে বলেছেন যে তুমি নামাজ পড়ো কোন দশ বছরের বাচ্চাকে কি আল্লাহ বলেছেন যে তুমি নামাজ না পড়ো না তার বাপকে বলেছেন যে তুমি তোমার নামাজ পড়তে বলো না বুঝাতে পারলাম না আল্লাহর নবী বাপকে বলেছেন না ছেলেটাকে বলেছেন এবার ছেলে তুমি বলো আমার বাপ তাহাজ পড়ে জান্নাতে যাবে আমার ছোট ভাই বাজারে ঘুরবে আমার বোন নগ্ন পোশাক পরে কলেজে যাবে আমার বাপ তাজ উপরে জান্নাত কিনে নিবে পাগল পেয়েছো ধর্মকে